বলুন তো আমার হাতে এগুলো কি? এই এগুলো Khager kolom, নলখাগড়ার গাছ কেটে এগুলি তৈরি করা হয়। আমাদের সরস্বতী পুজোয় এখনো এগুলো ব্যবহার করা হয়। আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে আমাদের বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমারা যখন গ্রামের স্কুলে পড়াশুনো করত, তখন তারা অনেকেই এই Khager kolom ব্যবহার করত। বর্তমানে শিশু শ্রেণী বা ইনফ্যান্ট নামে যে ক্লাসটিকে আমরা চিনি, তখন সেই ক্লাসটির নাম ছিল পাতা পড়ো, অর্থাৎ পাতার উপরে লিখত তারা। প্রথম শ্রেণীর আগের ক্লাস। তখন এই Khager kolom এবং কাঠকয়লা বা হাঁড়ি কড়াইয়ের নিচে যে ভুসো কালি লেগে থাকে সেটি জলে গুলে নিয়ে কালি তৈরি করে তারা তাল পাতা অথবা কলা পাতার উপরে লিখত। যখন তারা প্রথম শ্রেণীতে উঠত তারা স্লেট পেন্সিল ব্যবহার করত। আজ আমরা এই Khager kolom তৈরি করব এবং এই নলখাগড়ার গাছটি কীরকম হয় সেটিও চিনব। তাহলে চলুন এখন Khager kolom তৈরি করি। এগুলি নলখাগড়া আর গাছ আমি কেটে নিয়ে এসেছি। এটা অনেকটা বাঁশের কঞ্চির মতো দেখতে। আগেকার দিনে যদি নলখাগড়ার গাছ না পাওয়া যেত তাহলে বাঁশের কঞ্চি দিয়েও তারা কলম তৈরি করত। আমি প্রথমে কলমের মতো মাপ নিয়ে একটি অংশ বের করব। এই এটা অনেকটা দেখতে কলমের সাইজের তো। তারপর এর এক পাশ একটু ফাউন্টেন পেনের মতো বা ঝর্ণা কলমের মতো কেটে নিলেই হলো। দেখতে পাচ্ছেন বেশ সুচালো হয়েছে তো। এবার আরো একটু সুন্দর করা যায়, এগুলো একটু সুন্দর করে দিলেই হয়ে গেল। তাছাড়াও আরও কেউ কেউ কি করে, এটা কি রং করে, এটিকে ঘষে এটা তুলে দেয়। তবে যাই করুন না কেন সবই দেখতে সুন্দর লাগে। যেমন আমি তৈরি করে রেখেছি, দেখুন এটিতে রং করা হয়েছে এই যে এই পাশটায়। আবার দেখুন এটিও তো দেখতে সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখতে। রং করলেও ভালো লাগে, না করলেও ভালো লাগে। তবে একটি কথা মনে রাখতে হবে, এই যে আমি এক পাশ সূচালো করলাম, যারা আমরা ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম দেখেছি তারা দেখব এই মাথায় যে নিপটি থাকে সেটি চেরা থাকে। আমরা সেরকম করে এই মাথাটিকে একটু সুন্দর করে চিরে দেওয়ার চেষ্টা করব, তাহলে কী হবে, লেখাটা আরও সুন্দর হবে। তবে এটি তৈরি হওয়ার পর সঙ্গে সঙ্গে যদি আমরা কালির ভিতর ডুবিয়ে লেখা শুরু করে দিই তাহলে কিন্তু সুন্দর হবে না। এটিকে একটু শোকাতে হবে, তাহলে অনেকটা স্পঞ্জের মতো হয়ে যাবে। আমি বলতে চাইছি কালির ভিতর দিলে সহজে কালিটা শুষে নেবে এবং তা দিয়ে আমরা সহজে লিখতে পারবো। এবার আমরা যে পেনগুলি আমি তৈরি করেছি সেগুলি দিয়ে কাগজের উপরে একটু লিখে দেখব কীরকম লেখা যায়। এই আমি কালির দোয়াতের ভিতর এই খাগের কলমটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এবার এই খাগের কলমটা তুলে এই যে কালিটি রয়েছে সেটা আস্তে আস্তে একটু ঝরে পড়তে সময় দেব, যাতে কালিটা লেপটে না যায়। এবার আস্তে আস্তে আমি লেখার চেষ্টা করব। কত সুন্দর দাগ পড়ছে দেখুন, বাংলা ও। আমরা এতক্ষণ Khager kolom তৈরি করেছি, খাতায় লিখে দেখিয়েছি কিভাবে লেখা যায়। একটা জিনিস বাকি থেকে গেছে, এবার নলখাগড়ার বনে যাওয়া যাক এবং গাছটিকে একটু চিনে নেওয়ার চেষ্টা করা যাক। মাঠের ভিতর খুঁজে পেয়েছি নলখাগড়ার বন। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই ফুল ফুটেছে, এই হচ্ছে নলখাগড়ার বন। দেখতে অনেকটা সে কঞ্চির মতো, এখানে কিন্তু বিষাক্ত সাপের ভয় রয়েছে, সেই জন্য আমি পায়ে জুতো উপরে রেখেছি। হ্যাঁ, আমি আস্তে আস্তে যাচ্ছি খুব সাবধানে। গাছটাকে দেখতে অনেকটা সরু আখ গাছের মতো বলতে পারা যায়, তবে পাতাগুলো আখের থেকে অনেক সরু। এই যে আমি যে কয়টা কেটেছি নলখাগড়ার গাছ, এটা দিয়ে আমার সব কাজ মিটে যাবে। এই হচ্ছে নলখাগড়ার গাছ, নলখাগড়া খাগ বলে অনেকে। গ্রামের লোকেরা এটাও কেটে নিয়ে যায়, তারা এটাকে প্রধানত জ্বালানি হিসেবে ব্যবহার করে। তাছাড়া এটা দিয়ে বেড়াও তৈরি করে, তাছাড়া আরও অনেক কাজে তারা এগুলো কাজে লাগায়। এই দেখুন ফুল দেখা যাচ্ছে।
আপনি বলতে পারেন অনেকটা কাশফুলের মতো দেখতে, আবার অনেকটা ধানের শীষের মতো দেখতে। কত সুন্দর দেখা যাচ্ছে দেখতে। সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন।